নমস্কার, আমি রুমকি। তোমরা প্রত্যেকে দেখছো Rumki learn for today. চলে এসেছি আজকে তোমাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে। প্রথমেই বলে রাখি, ভিডিওটা কিন্তু আজকে একটু লেন্দি হবে, মানে একটু বড় হবে। তোমরা একটু ধৈর্য সহকারে শুনো এবং বোঝার চেষ্টা করবে, কারণ আজকের ভিডিওটা কিন্তু গ্রোথ মনিটরিংয়ের উপরে। যে গ্রোথ চার্টটা আমাদের পোষণ ট্রেকারে দেওয়া হয়ে গেছে, সেখানে কিন্তু স্ট্যান্টেডটা যেটা রয়েছে, স্টন্টেড যেটা রয়েছে, সেটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, যেটা হাইটের সাথে, বয়সের সাথে, তারপরে তোমার ওজনের সাথে অনেক কিছু ভ্যারি করে সেখানটাতে। তো সেই জায়গাটা আমরা কিভাবে ঠিক করতে পারি, কারণ যেহেতু আমাদের কাছে হাইট মাপার টুলসটা নেই এখনও পর্যন্ত, ওয়েট মেশিন যদিও বা মোটামুটি পর্যায়ে একটা রয়েছে, হাইট মাপার মতন কিন্তু কিছু নেই। তো সেই কারণে কিন্তু আমাদের যে হাইটটা আমরা কোনো রকমভাবে ফিতে টিতে দিয়ে মাপছি, সেটা প্রচণ্ড ভুলভাল হয়ে যাচ্ছে আমাদের। তো পুট আপ করতে গিয়েও অনেক কিছু, মানে যেহেতু অ্যাকুরেসি আসে না, তো সেই কারণে কিন্তু আমাদেরও পুট করতে গিয়ে ভুল হয়ে যাচ্ছে। তো ভুল হওয়ার ফলে কিন্তু বাচ্চার বয়স অনুপাতে যে একটা স্টন্টেড হওয়ার কথা, সেটা কিন্তু, বা স্ট্যান্টিং যেটা হওয়ার কথা, সেটা কিন্তু তোমার ভুলভ্রান্তি হচ্ছে। তো সেই কারণে সেখানে পার্সেন্টেজ রেটটাও নেমে যাচ্ছে। তো এমন একটা অ্যাপ যেটা পোষণ ক্যালকুলেটর বলেই আমরা চিনি, যেটাকে আগে ওয়েবসাইটে করা হতো, সেটা কিন্তু পার্টিকুলারলি একটা অ্যাপে চলে এসেছে বহুদিন আগেই। তো সেই অ্যাপে আমরা দেখব যে কিভাবে আমরা বাচ্চাদের হাইটগুলোকে এবং ওজনগুলোকে বয়স অনুপাতে ঠিকঠাক বসিয়ে করতে পারি, কারণ আমরা যেহেতু টুলসটা নেই, ফিতে দিয়েই মেপে আমরা সবটা করছি হাইটটাকে, তো সেক্ষেত্রে ধরো একটু 19-20 হচ্ছে, তো সেই জায়গাটা আমরা ক্যালকুলেট করে কিন্তু একবার ভালো করে বুঝে নিতে পারি। তো প্রথমে আমরা একটা বাচ্চাকে বেছে নেব। এখানে 6 মাস থেকে 3 বছরের, দেখো স্ক্রিনটা শেয়ার করেছি তোমাদের সাথে। তো সেখান থেকে একটা শিশুকে আমরা সিলেক্ট করে নিচ্ছি, করে নিয়ে সেখান থেকে মানে সেই বাচ্চাটাকে দিয়ে দেখবো পোষণ ক্যালকুলেটরের মাধ্যমে যে বাচ্চাটা ঠিক কোথায় দাঁড়াচ্ছে। তাহলে হয়তো আমাদের পোষণ অ্যাপে যে পুরো চার্টটা রয়েছে, যেটা হয়তো আমাদের অ্যাকচুয়াল সেন্টারের মানচিত্র নয়, সেটাই উঠে দাঁড় করাতে আমরা কিন্তু মানে কি বলবো, অনেকটা এগিয়ে যাব, ভুলটা আমাদের অনেকটা কম হবে, ঠিক আছে। তো 6 মাস থেকে 3 বছরের একটি শিশুকে আমি এখন বেছে নিচ্ছি। দেখো এই যে বাচ্চাটা রয়েছে আকাশ মজুমদার, তার ডেট অফ তার সরি বয়স রয়েছে 2 থেকে 3 বছর, জেন্ডার কিন্তু মেল, ফিমেল সরি মেল, বালক। হ্যাঁ, তো প্রথমে এর আপডেট প্রোফাইলে যাব, প্রোফাইলে গিয়ে তার ডেট অফ বার্থটা আমরা একবার দেখে নেব, কারণ পোষণ ক্যালকুলেটরে যখন আমরা তার হাইট এবং ওয়েটটা বসাবো, তার ডেট অফ বার্থটা কিন্তু সেখানে মেনশন করতে হবে। তো সেই অ্যাকুরেট ডেট অফ বার্থ যদি আমরা মেনশন না করি, তাহলে তো আমাদের কাছে ঠিকঠাক জিনিসটা আসবে না, তাই না? তো 3 ডটে ক্লিক করছি। দেখো 3 ডটে ক্লিক করার পরে ঠিক এরকম একটা পেজ ওপেন হবে, সেখান থেকে আমরা আপডেট প্রোফাইলকে সিলেক্ট করে নিয়েছি। এবার আপডেট প্রোফাইলটা আমরা খুলে নেব। দেখো আপডেট প্রোফাইল খুলে নিয়েছি, উপরে নাম দেখতে পাচ্ছ আকাশ মজুমদার। এই পেজটাকে আমরা স্ক্রল করে নিচের দিকে যাব এবং সেখান থেকে আমরা এই শিশুর ডেট অফ বার্থটাকে দেখে নেব।
তোমরা দেখতে পাচ্ছ এই বেনিফিশিয়ারি ডেট অফ বার্থ হচ্ছে 2/10/2021, ঠিক আছে, ডেট অফ বার্থ 2/10/2021। এবার এই ডেট অফ বার্থ অনুযায়ী আমরা সরাসরি এবার যে অ্যাপটাতে কাজ করব সেই অ্যাপটাতে চলে যাব। সেই অ্যাপটার নাম হচ্ছে পোষণ ক্যালকুলেটর। দেখো আমি আমার ফোনের একদম স্ক্রিনে রয়েছি, হোম স্ক্রিনে রয়েছে, সেখানে পোষণ ক্যালকুলেটর এই অ্যাপটাকে কিন্তু আমি মার্ক করে নিয়েছি। লোগোটা দেখতে ঠিক এইরকম, অ্যাপের মানচিত্র ঠিক এইরকম। এবার এই ক্যালকুলেটরকে আমরা ওপেন করব। এই পোষণ ক্যালকুলেটর সম্পর্কে কিন্তু এর আগেও আমার ভিডিও করা রয়েছে, তখন যদিও পোষণ ক্যালকুলেটরকে আমরা ওয়েবসাইটে পেতাম, গুগলে বা ক্রোমে গিয়ে আমাদেরকে ওপেন করতে হতো। তারপরে এটা কিন্তু অ্যাপে কনভার্ট করা হয়ে গেছে। তো আমরা সরাসরি এখন অ্যাপ প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিজের ফোনে রাখতে পারি এবং মাসে একবার করে এটাকে ইউটিলাইজ করতে পারি বা ব্যবহার করতে পারি। তো পোষণ ক্যালকুলেটরকে আমি ওপেন করে নিচ্ছি। যখনই তোমরা পোষণ ক্যালকুলেটরকে ওপেন করবে তখন ঠিক তোমাদের সামনে কিন্তু এরকম একটা পেজ দেখাবে। এখানে দেখতেই পাচ্ছ ডেভেলপড বাই অক্ষয় কুমার বারিয়া, তারপর তোমার আইসিডিএস ব্রাঞ্চ লেখা রয়েছে, ঠিক আছে, ভাবনগর মিউনিসিপ্যাল কর্পোরেশন, এটা আইসিডিএস ব্রাঞ্চ থেকে করা হয়েছে এই অ্যাপটাকে। তো এই অ্যাপে আমরা অনেকগুলো জিনিস দেখতে পাবো। তো আজকে মূল যেটা জিনিস সেটা হলো আমরা গ্রোথ মনিটরিংটা দেখব, যে আমরা এখান থেকে কি করে ঠিকঠাকভাবে চেক আউট করে নিয়ে পোষণ ট্রেকারে ফাইনাল সাবমিট করতে পারি, যাতে আমাদের রেকর্ডটা ঠিকঠাক থাকে, যেটা আমাদের আইসিডিএস এর আমাদের কেন্দ্রের একদম অ্যাকচুয়াল মানচিত্র সেটাই যেন আমাদের পোষণ ট্রেকারে শো হয়, সেটা আমরা এখানে দেখে নেব। তো এই জায়গাগুলোকে তোমরা কিন্তু খুব ভালো করে বুঝবে। দেখো পোষণ ক্যালকুলেটর ওই পেজটা আসার সাথে সাথে তারপর কিন্তু এরকম একটা পেজ তোমাদের সামনে আসবে। এখানে চারটে অপশন দেখতে পাচ্ছ। ক্যালকুলেটর অনলাইন প্রথম যেটা রয়েছে, যেটাতে আমি ডাবল টিক করেছি কারণ কাজটা আমরা ওই জায়গাটাতেই করব। তারপর বলেছে ক্যালকুলেটর অফলাইন, তারপর রয়েছে দেখো বিএমআই ক্যালকুলেটর, তারপরে এজ ক্যালকুলেটর। এই চারটে অপশন এখানে তোমরা পেয়ে যাবে। তো এই তিনটে, বাকি তিনটে নিয়ে আমি পরে কখনো অন্য ভিডিওতে বলবো। আজকে মূল বিষয় যেটা সেটাই আমরা এখানে আলোচনা করি। তো যেখানে দেখতে পাচ্ছ সবুজ রঙের ডাবল টিক করা রয়েছে ক্যালকুলেটর অনলাইন, সেই জায়গাটাতে আমরা প্রেস করব। যখন সেখানে প্রেস করব তখন ঠিক আমাদের সামনে এইরকম একটা পেজ ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছ পোষণ ক্যালকুলেটর লেখা রয়েছে, তারপরে how to use Poshan calculator, মাঝখানে অনেক কিছু ছোট করে একটা প্যারা মতন দেওয়া রয়েছে ডিটেলসটা সেখানে। তো এখানে পোষণ ক্যালকুলেটরকে ইউজ করতে গেলে প্রথম হচ্ছে দিতে হবে সিলেক্ট জেন্ডার, যে তুমি ছেলের ওজন দেখতে চাচ্ছ না মেয়ের, সরি ছেলের না মেয়ের মনিটরিংটা চেক আউট করতে চাচ্ছ। তারপরে এন্টার ডেট অফ বার্থ, তারপরে enter height and enter weight, তারপরে গিয়ে তুমি কিন্তু সাবমিট করে দেখতে পাবে। তো চলো এবার পরেরটা, এবার এই পেজটাকে যখন একটু স্ক্রল করে ওঠাবে নিচের দিকে দেখবে ছবিটা কেমন দেখাচ্ছে, সেটাও আমি তোমাদের সামনে এখন তুলে ধরছি।
দেখো পেজটাকে একটু নিচের দিকে আসলে, মানে উপরের দিকে টেনে ওঠালে পরে এইরকম মানচিত্রটা দেখতে পাবে, একদিকে গার্ল একদিকে বয়। আমি সবগুলো ঘর মার্ক করে রেখেছি। দেখো গার্ল বয়, যে এই যে জেন্ডার সিলেক্ট করতে বলেছে না, তো যে বেনিফিশিয়ারিকে আমরা সিলেক্ট করব তার উপরে হাত দিতে হবে। ধরো মেয়ের কোনো মনিটরিং চেক আউট করবো, তো মেয়ের উপরে আমরা সিলেক্ট করব। যদি ছেলেরটা করি তাহলে আমরা তো এখন ছেলেকে দিয়েই করব, দেখাবো কি করে। তারপর তোমার ডেট অফ বার্থ, ডেট of বার্থের ঘরে ডেট অফ বার্থ বসবে, তারপরে হাইট, তারপরে ওয়েট, তারপরে শো রেজাল্ট। শো রেজাল্টে ক্লিক করলে পরে সেই বেনিফিশিয়ারির মনিটরিংটা দেখা যাবে, যে হাইট আর ওয়েট অনুযায়ী, ডেট অফ বার্থ অনুযায়ী হাইট ওয়েট বসিয়ে দিয়ে দেখা যাবে যে বেনিফিশিয়ারি ঠিক কোন ক্যাটাগরিতে রয়েছে, তার কি মানচিত্র রয়েছে সেটা কিন্তু দেখা যাবে। এবং তারপরে তোমাদের যদি মনে হয় যে না আমার কোথাও পুট আপ করতে ভুল হলো, তাহলে তোমরা এখানেই সেটা কারেকশন করে নিয়ে আবারও চেক আউট করে গিয়ে ফাইনালটা, একদম ফাইনালটা আমরা কিন্তু পোষণ ট্রেকারে সাবমিট করতে পারি। তো এবার একটু একটু করে ধাপে ধাপে কিন্তু আমরা দেখে নেব যে কিভাবে আমরা এটা এগোতে পারি। তোমরা ভালো করে এই জিনিসটাকে কিন্তু বোঝার চেষ্টা করো। দেখো আমি বয় সিলেক্ট করে নিয়েছি, কারণ আকাশ মজুমদার যার ডেট অফ বার্থটা দেখালাম, যে বেনিফিশিয়ারিকে দেখালাম, সে তো একজন বালক, জেন্ডার হচ্ছে মেল, তো সেই কারণে কিন্তু বয়কে আমি সিলেক্ট করে নিয়েছি। যখনই সিলেক্ট করবে দেখো গার্ল কেমন আছে, কালো মতন আছে, ছেলেটা কেমন হয়ে গেল, পাশ দিয়ে কিন্তু একটা হালকা ব্লু শেডের সার্কেল হয়ে গেল। তো এইরকম হয়ে যাবে। বয় সিলেক্ট করা হয়ে গেল। এবার ডেট অফ বার্থকে আমরা সিলেক্ট করব। ডেট অফ বার্থকে সিলেক্ট করার জন্য এই জায়গাগুলোকে খুব কেয়ারফুলি বোঝো। ডেট অফ বার্থকে সিলেক্ট করার জন্য কি করতে হবে, এই যে সবুজ রঙের যে মানে সবুজ রং দিয়ে যে মার্ক করেছি, ডাবল টিক দিয়েছি ছোট ছোট, হাত দেবে শুধু ওই ঘরটাতে। যখনই হাত দেবে তখন এই যে সামনে ক্যালেন্ডার দেখতে পাচ্ছ, এই ক্যালেন্ডারটা খুলবে। খোলার পরে প্রথমে তোমরা হচ্ছে সালটাকে বেছে নেবে। সালটাকে কিভাবে বাছবে, এই যে বেগুনি রং দিয়ে তীর চিহ্নটাকে মার্ক করেছি, সেই তীর চিহ্নতে হাত দেবে। তীর চিহ্নতে হাত দিলে পরে একদম অটোমেটিক্যালি 6 বছর পর্যন্ত একটা সালের পেজ, ইয়ারের পেজ কিন্তু খুলে যাবে। বোঝা গেল? ডেট অফ বার্থ যেখানে লেখা রয়েছে মান্থ, এখানে বুঝবে কিন্তু মান্থ, তারপরে ডেট, তারপরে ইয়ার। আমরা কি লিখি, ডেট মান্থ ইয়ার, মানে দিন মাস তারপরে সাল। আর এখানে কি রয়েছে, মাস দিন তারপরে কিন্তু সাল, মানে তারিখ তারপরে কিন্তু সাল। তো ওই ঘরটাতে খালি হালকা টাচ করবে। টাচ করলে পরে এই ক্যালেন্ডারটা খুলবে। ক্যালেন্ডার খুললে পরে এই যে 2024-এর পাশে যে বেগুনি রং দিয়ে তীর চিহ্নটা রয়েছে সেখানে আগে হাত দেবে। তো এখানে আমি হাত দিচ্ছি, দেখো হাত দিলে পরে পুরো দেখো 2018 থেকে 2024 পুরো 6 বছরের ইয়ার কিন্তু বা সাল কিন্তু ওপেন আপ হয়ে গেল, খুলে গেল। এবার তুমি যে বেনিফিশিয়ারির এখানে মনিটরিংটা দেখবে বা মনিটরিংটা বসাবে, তো সেখানে তার আগে জন্ম সালটা সিলেক্ট করে নাও, মানে বেছে নাও। তো যে বাচ্চাকে নিয়ে আমরা কাজ করছি এখন সেটা কত তারিখ দেখেছিলাম, 2/10/2021, মানে জন্মসাল কত ছিল 2021। তাহলে আমি 2021-কে কিন্তু এখন সিলেক্ট করে নেব, যেটা আমি সবুজ রং দিয়ে মার্ক করে রেখেছি। তো 2021-এর উপর আমি টাচ করব, টাচ করলে পরে 2021-এর সালটা কিন্তু খুলে যাবে। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এখন।
দেখো 2021, 2024 দেখাচ্ছিল, যেই 2021 প্রেস করলাম, সবুজ রং দিয়ে মার্ক করে দিয়েছি, দেখো 2021 খুলে গেছে। এবার আমরা কোথায় যাব? মাসে যাব। তো মাসে যেতে গেলে কি করতে হবে, ওই যে জানুয়ারি 2021-এর বাঁদিকে যে জানুয়ারি কথাটা লেখা রয়েছে, যেটা আমি বেগুনি রং দিয়ে মার্ক করেছি, তার সেখানেও একটা তীর চিহ্ন রয়েছে। তো সেই তীর চিহ্নতে হাত দিব। সেই তীর চিহ্নতে হাত দিলে 12টা মাসের নাম কিন্তু দেখা যাবে। দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, আমি তীর চিহ্নতে আমি হাত দিচ্ছি। দেখো তীর চিহ্নতে যেই হাত দিলাম, দেখো জানুয়ারি টু ডিসেম্বর হলো, 12টা মাস খুলে গেল। এখানটাতে 12টা মাস আমরা দেখতে পাচ্ছি। এবার এখান থেকে আমরা এই বেনিফিশিয়ারির জন্ম মাসটাকে আগে বেছে নেব। কত ছিল? 2/10, 10 মাস ছিল। 10 মাস মানে আমাদের কাছে অক্টোবর মাস। তো অক্টোবর মাসকে কিন্তু আমি সিলেক্ট করে রেখেছি সবুজ রং দিয়ে, দেখতে পাচ্ছ মার্ক করে রেখেছি। এবারে এই অক্টোবর লেখাটার উপরে আমি হাত দিব। হাত দিলে পরে আমার অক্টোবরের মাস খুলে যাবে। তো আমি অক্টোবর মাসটার উপরে হাত দিয়ে দিচ্ছি। দেখো অক্টোবর 2021, অক্টোবরের মাস খুলে গেল, 2021 সালের অক্টোবর মাস আমার সামনে ওপেন হয়ে গেল। এবার আমরা কি করব, এবার বাচ্চার জন্ম তারিখটা দেব। জন্ম তারিখ কত ছিল? 2/10/2021। সাল আমি বেছে নিলাম, মাস আমি বেছে নিলাম, এবার আমি জন্ম তারিখটা বেছে নেব। তো 2 তারিখ, আমি 2 তারিখকে কিন্তু মার্ক করে রেখেছি। কি করব, 2-এর উপরে প্রেস করব। 2-এর উপর প্রেস করলে পরেই দেখবে ওখানে ডেট অফ বার্থটা শো হচ্ছে। দেখো যেই 2 সিলেক্ট করলাম, ডেট অফ বার্থের ঘরটা কিন্তু ফিল আপ হয়ে গেল 10/2/2021। এবার আবার বলো না যে দিদি 10/2/2021 কেন, 2/10/2021 ছিল। এখানে ফরম্যাটটা কি করা রয়েছে, আগে মাস, তারপরে ডে মানে জন্ম তারিখ, তারপরে সাল রয়েছে। পোষণ ট্র্যাকারে কি থাকে, আগে জন্ম তারিখ, তারপরে মাস, তারপরে সাল, ঠিক আছে? তো সেই কারণে এখানে 10/2/2021, আগে মাস, তারপরে তারিখ, তারপরে জন্মসাল, এখানে ক্যালকুলেটরে মানে পোষণ ক্যালকুলেটরে সেইভাবে সেট করা রয়েছে। তো আমার ডেট অফ বার্থ আর জেন্ডার হয়ে গেল। এবার আমাদের মেন দুটো কাজ এখানটাতে কি কাজ, একটা হাইট বসাতে হবে, একটা ওয়েট বসাতে হবে। তো এখানে যখনই তোমরা দেখবে এরকম একটা হাইট তোমাদের চোখের সামনে থাকবে 38 আর 58, তো এই দুটোকে কেটে দিতে হবে। কাটার জন্য কি করব, যেখানে 38 রয়েছে সেখানে আমি টাচ করব। টাচ করলে পরে ফোনের কিপ্যাড শো হবে। দেখো ফোনের কিপ্যাড শো হলো, হওয়ার পরে সেটাকে কেটে দেবে, দুটো ঘরেই কিন্তু হাইট আর ওয়েট দুটো ঘরেই কিন্তু একসাথে কেটে নেবে, ঠিক আছে? কাটবে কি দিয়ে, ফোনের কিপ্যাডে যে ক্রস চিহ্ন যেটা আমি সবুজ রং দিয়ে মার্ক করেছি সেটা দিয়ে তোমরা সেই 38 এবং 58 যে লেখা রয়েছে, 38 সেন্টিমিটার এবং 58 কেজির যে ঘর রয়েছে সেই দুটো সংখ্যাকে তোমরা কেটে দেবে। কেটে দেওয়ার পরে হাইট আর ওয়েটের ঘরটা শূন্যতে দাঁড়িয়ে গেল। এবার আমি সেখানটাতে হাইট আর ওয়েট বসাবো। দেখো কেটে দেওয়ার পরে আমি হাইটের ঘরে বসালাম 83.0 সেন্টিমিটার আর ওয়েটের ঘরে বসালাম 10.7 মানে 10 কেজি 700 গ্রাম। এবার এখানে একটু বোঝার ব্যাপার, ধরো আমি যখন ফিতে দিয়ে কোনো বেনিফিশিয়ারিকে মাপছি, এই বাচ্চাকেই ধরো আমি হাইটটা মেজারমেন্ট করছি, তো কোনো কারণবশত আমার মাপতে একটু 19-20 হয়ে গেল, হয়তো বাচ্চাটা 84-85 ছিল, আমি ঠিকঠাক নিতে পারলাম না, তো আমি একটা ভাবলাম যে 84 না 85, তো আমি মিডিল পোর্শন হয়তো 83 ধরলাম, ঠিক আছে, বা 82, 83, 84-র মধ্যে 83 আমি ধরে নিলাম, 83 আমি ধরে নিলাম। তো 83.0, আর ওজনটা তো আমি ঠিকঠাক পেয়েই যাচ্ছি, ওজনে তো আমাদের কোনো প্রবলেম নেই, ওজনটা তো আমরা বরাবর করে করে আমাদের মোটামুটি একটা অভ্যাস বলো বা নলেজ বলো হয়ে গেছে আমাদের প্রত্যেক দিদিদের, কিন্তু হাইটটা আমাদের কাছে সম্পূর্ণ নতুন, সেক্ষেত্রে একটু প্রবলেম হচ্ছে আমাদের সবার। তার মধ্যে ওই যে বললাম ওয়েট মেশিন রয়েছে, কিন্তু হাইট মাপার টুলস তো নেই আমাদের কাছে। তো যাই হোক, এখানে তখন আমরা একটা আইডিয়া মতন 83 ধরে নিলাম, যে 84 না 85 হবে, তো আমি 83 ধরে নিলাম। এবার দেখো 83.0 যখন বসালাম আর ওয়েটের ঘরে 10.7 বসিয়ে দিলাম, দেওয়ার পরে কি করব, ওই যে লেখাটা রয়েছে শো রেজাল্ট, সেই রেজাল্টের ঘরে কিন্তু হাত দেবো, ওটা কিন্তু আমি ব্লু রং দিয়ে মার্ক করেছি। শো রেজাল্ট, শো রেজাল্টের ঘরে হাত দিলে পরে আমার বাচ্চার যে গ্রোথ মনিটরিং সেটা কিন্তু আমরা দেখতে পাবো। তো চলো তোমাদের সামনে সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখো দেখতে পাচ্ছি উপরে দুটো জায়গা আমি কালো রং দিয়ে মার্ক করেছি। জেন্ডার কি দেখাচ্ছে বয়, আমরা ছেলেরই ওজন করছিলাম। ডেট অফ বার্থ কত 2/10/2021, এটাই ছিল। হাইট কত 83.0, এটা বসিয়েছি। আর ওয়েট কত 10.7, এটাই আমরা দিয়েছি। দেওয়ার পরে গ্রোথ মনিটরিংটা এই শিশুর ক্ষেত্রে কি দেখাচ্ছে দেখো, স্টান্টিং দেখাচ্ছে মডারেটলি স্ট্যান্টেড, আন্ডারওয়েট কত দেখাচ্ছে নর্মাল, আর ওয়াস্টিং কত নর্মাল। এইবার যখনই এই স্টান্টিংটা তোমার মডারেটলি হয়ে গেল তখন কিন্তু বেনিফিশিয়ারির যে ঘরটা রয়েছে সেখানে তোমার হলুদ সার্কেল কিন্তু পড়বে। এই যে রিপোর্টটা হয়ে গেল। এবার ধরো এই বাচ্চাটা আসলেও কিন্তু স্ট্যান্টেড নয়, ঠিক আছে, আসলেও কিন্তু বাচ্চাটা 3-4 দিক থেকেই নর্মাল, কিন্তু আমাদের 1-2 সেন্টিমিটার ভুল পুট আপ করার জন্য এরকম হয়ে গেল। কেন ভুল করলাম? কারণ আমরা কিন্তু ঠিকঠাকভাবে হাইটটা নিতে পারিনি, এক্স্যাক্ট হাইটটা আমরা নিতে পারিনি, তাই না? কারণ আমাদের তো সেভাবে ট্রেনিং হয়নি, আমাদের সেই মতন কোনো মেশিন নেই, তো সেই কারণে আমরা অ্যাকুরেট হাইটটা নিতে পারিনি। আমরা একটা নিলাম, তার ধারে কাছেরটা আমরা এখানে পুট করলাম। আচ্ছা, আরেকটা জিনিস এখানে আমি একটু ক্লিয়ার করে দিই। এই যে উপরে দেখতে পাচ্ছ জেন্ডার বয়, তারপরে যে ডেট অফ বার্থ লেখা রয়েছে 2/10/2021, এই জায়গাটাতে আবারও দিদিরা অনেকে প্রশ্ন করবে, দিদি টাইপ তো ছিল 10/2/2021, তাহলে এখানে 2/10/2021 কেন দেখালো? আমি আবারও বলে দিই, পোষণ ক্যালকুলেটরের ডেট অফ বার্থটা কিন্তু ওইভাবেই সেট করা রয়েছে। যখন তোমরা শো রেজাল্ট দেখবে তখন অ্যাকুরেট, মানে যেভাবে আমরা পোষণ ট্রেকারে দেখি সেই রকমই কিন্তু এখানে ডেট অফ বার্থটা দেখতে পাবে, যে আগে তারিখ, তারপরে মাস, তারপরে জন্ম তারিখ। কিন্তু যখন আমরা সাবমিট করব তখন আগে মাস, তারিখ, তারপরে জন্মসাল, ঠিক আছে? এটাতে যেন কোনো কনফিউশন না থাকে। মুদ্রা বিষয় হচ্ছে এখানটাতে আমাদের গ্রোথ মনিটরিংটাকে চেক আউট করা বেনিফিশিয়ারির ক্ষেত্রে। তো এখানে স্টান্টিং দেখো, তাহলে পরে যখনই 83.0 দিয়ে দিলাম আর ওয়েট 10.7 দিয়ে দিলাম, ওয়েট তো ঠিক হয়ে গেল, নর্মাল হয়ে গেল, ওয়াস্টিং নর্মাল হয়ে গেল, কিন্তু স্ট্যান্টিং কি হয়ে গেল, মডারেটলি স্টান্টেড হয়ে গেল। তা বাচ্চাটা তো নর্মাল। এবার কি করবে, এবার এই বাচ্চাটার ক্ষেত্রে আবার আমরা ব্যাকে যাব।
ঠিক আছে, ব্যাকে যাচ্ছি। ব্যাকটা কোথায় পাবো? ঠিক এই পেজটাকে একটু উপরে উঠাবে, নিচে দেখতে পাবে ব্যাক। দেখতে পাচ্ছ নিচে বেগুনি রং দিয়ে দুটো জায়গা মার্ক করেছি, ব্যাক এবং নিচে লেখা রয়েছে নর্মাল। নর্মালটা এখানে কেন? এটা বাচ্চার হচ্ছে স্থিতি, মানে পরিস্থিতি, স্বাস্থ্যের পরিস্থিতিটা বা স্বাস্থ্যের স্থিতি কেমন রয়েছে নর্মাল, কারণ তার ওজন এবং ওয়াস্টিং হচ্ছে নর্মাল, কিন্তু স্ট্যান্ডিংটা মডারেট হয়ে গেছে। তো আমি এই বাচ্চার হাইটটাকে আবার একটু চেঞ্জ করব। হ্যাঁ, যে হতে পারে যে সে হয়তো 1-2 সেন্টিমিটার বেশি ছিল, কিন্তু আমি একটা আইডিয়া মতো বসিয়ে দিলাম, যেহেতু আমি ঠিকটা নিতে পারিনি। তো সেই কারণে কোথায় যাব? ব্যাক করব। ব্যাকে আমি প্রেস করছি। দেখো ব্যাকে প্রেস করে শুধু আমি হাইটটা চেঞ্জ করব। আগে কত দিয়েছিলাম? 83.0। কাটবো কি করে? ওই একইভাবে ঘরটাতে হাত দিলে পরে ফোনের কিপ্যাড শো হবে এবং ক্রস মার্কটা দিয়ে কেটে আমি 84.0 করলাম, সেটা দিয়ে এবার একটু চেক আউট করি। ঠিক আছে, এবার হাইট কত দাঁড়ালো? 84.0, ওয়েট তো আমাদের 10.7 ছিলই। এবার শো রেজাল্ট আমি হাত দিচ্ছি। দেখো এবার কত দাঁড়ালো দেখতে পাচ্ছ, gender boy, date of birth একই 2/10/2021, আগের বেনিফিশিয়ারিকে দিয়েই করছি। হাইট কত দেখাচ্ছে এখন? 84.0, আর ওয়েট আগেরটাই 10.7। এবার দেখো তিনটেই কিন্তু আমার নর্মাল হয়ে গেল। এবার আমি এই শিশুকে পোষণ ট্রেকারে সাবমিট করব। ঠিক আছে, বললাম না যে হয়তো তুমি জানো যে বাচ্চাটা সব দিক থেকে স্বাভাবিক, কিন্তু আমার এক সেন্টিমিটার বা কিছুটা মাইক্রো সেন্টিমিটার কম পুট করার ভুলের বশত, কারণ আমি ঠিক মতো নিতে পারিনি, সেই কারণে বাচ্চাটা আমার ভুলবশত একটা রিপোর্ট যাচ্ছে, আর আমরা দেওয়ার পরে সেটাকে ঠিক করতেও পারছি না। তো আমি যদি আগেই একবার একটু কষ্ট করে চেক আউট করে নিই সেই বাচ্চাটার ক্ষেত্রে, তাহলে আমার সেই ভুলটা হবে না এবং আমার কেন্দ্রের রিপোর্টটা কিন্তু ঠিকঠাকই যাবে। ঠিক আছে, তাহলে পরে আমার এখানে তিনটে জিনিসই কি হয়ে গেল? নর্মাল, বাচ্চাটা স্বাভাবিক। এবার আমি সরাসরি এখান থেকে পোষণ ট্রেকারে সেই শিশুর গ্রোথ মনিটরিংয়ে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছ আকাশ মজুমদার, হাইট আমি 84.0 দিয়ে দিলাম, ওয়েট আমি 10.7 দিলাম। এবার আমি সাবমিট করছি। যেটা পেলাম ওখানে পোষণ ক্যালকুলেটরে দেখে নিলাম, আমি চেক আউট করে নিলাম। এবার আমি এখানটাতে সেটাই বসিয়ে দিয়ে কিন্তু সাবমিট করছি। সাবমিট হয়ে গেল, দেখাচ্ছে you have successfully completed your task. তোমার টাস্কটা করা মানে তোমার কাজটা করা শেষ হয়ে গেছে। এবার আমি কন্টিনিউতে হাত দিব। যখনই কন্টিনিউতে হাত দেবে দেখো বেনিফিশিয়ারি লিস্টটা একটু হাইড হয়ে যাবে এবং উপরে কিন্তু এরকম লেখাটা দেখাবে ডিটেলস সাকসেসফুলি আপডেটেড। যদি বাই চান্স কারো ক্ষেত্রে না দেখায় ভয় পাওয়ার কিছু নেই। ঠিক আছে, এটা এখন দেখাচ্ছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই এই জিনিসটা দেখাচ্ছে যখনই কোনো অ্যাটেন্ডেন্স, HCM এই সমস্ত কিছু করা হচ্ছে, করার পরে কিন্তু এই ডিটেলস সাকসেসফুলি আপডেটেড মানে একটু পেজটা হাইড করে উপরে এই লেখাটা আসছে, তারপর পেজটা আবার স্বাভাবিক পর্যায়ে পৌঁছে যাচ্ছে। তো আমার এখানে যা তথ্য দিয়েছিলাম সে তথ্যটা সাকসেসফুলি আপডেট করা হয়ে গেছে। এবার এই বাচ্চারই আমি কিন্তু ওয়েটটা চেক করব। আচ্ছা, বাচ্চার পুরো গ্রোথ মনিটরিংটাকে চেক করার জন্য কোথায় দিব? নামের উপরে প্রেস করব। নামের উপরে প্রেস করলে পরেই একটা পেজ ওপেন হবে এবং সেখানেই আমরা কিন্তু বাকি তথ্যটা দেখতে পাবো। তো চলো আমি এই আকাশ মজুমদার এরই তো হচ্ছে ওয়েটটা আমরা চেক আউট করে সাবমিট করলাম, ফাইনাল সাবমিট করলাম। তো সেখানেও একবার দেখে নিই যে পোষণ ক্যালকুলেটর যা বলছিল সেটাই poshan tracker বলছে কিনা। তো নামের উপরে প্রেস করছি।
দেখো ওয়াস্টেড নর্মাল হয়ে গেছে, স্টান্টেড নর্মাল হয়ে গেছে, আন্ডারওয়েট নর্মাল, হাইট কত দিয়েছিলাম 84.0 সেন্টিমিটার, ওয়েট কত দিয়েছিলাম 10.7 কেজি, আপডেটেড অ্যাট কত দেখাচ্ছে 21st of January 2024 8.48 PM। আমি 8:48 21শে জানুয়ারি মানে গতকালকে রাতে এটা আপডেট দিয়েছিলাম, সেই টাইম এবং ডেটটা কিন্তু এখানে শো হচ্ছে। তাহলে বোঝা গেল ব্যাপারটা যে পোষণ ক্যালকুলেটর অ্যাপটা আমাদের জন্য কতটা ইম্পর্টেন্ট। ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল, অলমোস্ট 20 মিনিটের কাছাকাছি হয়ে যাচ্ছে। আমি শুরুতেই বলেছিলাম যে আজকের ভিডিওটা একটু লেন্দি হবে, তোমরা ধৈর্য সহকারে জিনিসটাকে দেখো, তাহলে দেখবে নিজেদের যে এই যে গুরুত্বপূর্ণ একটা জায়গা সেটা আর ভুল কিন্তু হবে না। যত নিখুঁতভাবে দেখবে, যত নিখুঁতভাবে বোঝার চেষ্টা করবে, তত দেখবে যে কাজটা ঠিকঠাক উঠে আসছে। যে তথ্যটা আমার সেন্টারে নেই সেই তথ্যটা আর ভুলভাবে মানে সাবমিট হবে না পোষণ ট্রেকারে। তো সেই কারণেই বলেছিলাম যে একটু ধৈর্য সহকারে কিন্তু আজকের ভিডিওটা দেখবে যে পোষণ ক্যালকুলেটর অ্যাপটা কতটা গুরুত্বপূর্ণ, সেখানে যে আরও তিনটে জিনিস আছে এবং সেখানে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, সেটাও আমি আগামী দিনে তোমাদের সাথে শেয়ার করব ভিডিওর মাধ্যমে। আজকের একটা ভিডিওতেই দেখতে পাচ্ছ যে কতটা সময় চলে গেল, তো সেই কারণে তো একই ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব নয়। যেটা মেন বিষয় ছিল আমাদের কাছে যে একটা বেনিফিশিয়ারির অ্যাকুরেট তথ্য আমরা কিভাবে একটা রাফ চেক আউট করে আমরা সাবমিট করতে পারি, ফাইনাল সাবমিট করতে পারি, যাতে আমাদের তথ্যটা ঠিকঠাকভাবে যায়। তো সেই জন্য আমি এই জিনিসটুকু একটুখানি দেখিয়ে দিলাম তোমাদেরকে, তোমরা সেইভাবেই করতে থাকো এবং করার চেষ্টা করো, দেখবে অনেকটাই রিপোর্ট নর্মালের দিকে চলে আসবে। ঠিক আছে, এত হিউজ বাচ্চা অসুস্থ যে একটা রিপোর্ট যাচ্ছে সেই রিপোর্টটা যাবে না। তো এটাই ছিল ভিডিও। ভিডিওটাকে প্রচুর শেয়ার করো যাতে আরও দিদিদের কাছে পৌঁছে যায়, তারাও এই ভিডিওটা দেখে নিজেদের সেন্টারের যে বেনিফিশিয়ারি রয়েছে তাদের গ্রোথ মনিটরিংটাকে চেক আউট করে, একটা রাফ চেক আউট করে ক্যালকুলেটরের মাধ্যমে তারপরে পোষণ ট্রেকারে ফাইনাল আপডেট দিতে পারে, তাহলে তাদেরও সেন্টারের কাজটা এবং তথ্যটা কিন্তু ঠিকঠাকভাবেই যাবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং তোমাদের যা কিছু জানার আছে জানানোর আছে এখন থেকে আমাকে কমেন্ট বক্সের সাথে সাথে হোয়াটসঅ্যাপেও জানাতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছ এবং ডেসক্রিপশন বক্সেও তোমরা পেয়ে যাবে। কল করবে না, মেসেজ করো, আমি কিন্তু রেসপন্ড করার চেষ্টা করে থাকি। ভিডিওটা কেমন লাগলো জানাতে একদম ভুলবে না, লাইক করতে একদম ভুলবে না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you so much.